জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের হার্টে তিনটি বড় ব্লক ধরা পড়েছে। রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সম্প্রতি তার এনজিওগ্রাম করা হলে বিষয়টি নিশ্চিত হয়। চিকিৎসকদের মতে ব্লকগুলো অত্যন্ত জটিল এবং বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে, ফলে তাকে দ্রুত বাইপাস সার্জারির পরামর্শ দেওয়া হয়েছে। গত উনিশ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত জাতীয় সমাবেশে বক্তব্য রাখার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন ডাক্তার শফিকুর রহমান। মঞ্চেই তিনি ভারসাম্য হারিয়ে পড়ে যান। পরে দলীয় নেতাকর্মীরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসা ও পর্যবেক্ষণের পর ত্রিশ জুলাই তার এনজিওগ্রাম সম্পন্ন হয়। পরীক্ষায় দেখা যায় তার হৃদযন্ত্রের তিনটি প্রধান শিরায় গুরুতর ব্লক রয়েছে, যা জীবন ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে। এনজিওগ্রামের রিপোর্ট পাওয়ার পর চিকিৎসকরা দ্রুত সার্জারি করার পরামর্শ দেন। শুরুতে বিদেশি চিকিৎসার বিষয়টি বিবেচনায় নেওয়া হলেও ডাক্তার শফিকুর রহমান নিজেই দেশের চিকিৎসকদের উপর আস্থা রেখে দেশেই চিকিৎসা নিতে সম্মত হন। তিনি ইউনাইটেড হাসপাতালেই চিকিৎসাধীন আছেন এবং সার্জারির প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে এখনও পর্যন্ত বাইপাস সার্জারির নির্ধারিত তারিখ ঘোষণা করা হয়নি। তার ব্যক্তিগত সহকারী মোহাম্মদ নজরুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন, চিকিৎসকরা শিগগিরই সার্জারি করতে চান এবং তার প্রয়োজনীয় সব প্রস্তুতি গ্রহণ করছেন। দলীয় সূত্রে জানা গেছে, বর্তমানে ডাক্তার শফিকুর রহমান কিছুটা স্থিতিশীল আছেন, তবে তার হার্টের অবস্থার জটিলতা মাথায় রেখে চিকিৎসায় বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে। ডাক্তার শফিকুর রহমান, যিনি একজন অভিজ্ঞ চিকিৎসক এবং রাজনৈতিক নেতা হিসেবে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করে আসছেন, তার এই অসুস্থতায় দল ও অনুসারীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। বর্তমানে তিনি ইউনাইটেড হাসপাতালের কার্ডিয়াক কেয়ার ইউনিটে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। সংশ্লিষ্ট চিকিৎসকরা জানিয়েছেন, বাইপাস সার্জারি সফল হলে তিনি আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। তবে সময় মতো অপারেশন করাটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।